নমস্কার, দেখছেন rctv sangbad। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি, বাবা এবং ভাইয়ের মধ্যে বিবাদ, বিবাদ থেকে খুন, বাবা এবং ছোট ভাইয়ের হাতে খুন অপর ভাই এবং আরো একজনের মৃত্যুর খবর সামনে উঠে আসছে আমাদের। ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাকে কেন্দ্র করে। রোমহর্ষক খুনের ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বেগুয়া গ্রামে। গুরুতর জখম বৌদি আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা অবস্থাধীন ছিলেন এবং তারই যেই ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে, যে ইতিমধ্যেই মৃত্যুর খবর সামনে উঠে এসেছে। বাবা এবং ভাইয়ের মধ্যে বিবাদ, বিবাদকে জেরে হাতাহাতি এবং সেই জেরে খুনের ঘটনা সামনে উঠে আসছে। নিজের ছোট ভাই এবং নিজের ছোট ভাই ও বাবার হাতে খুন হলো বড় ভাই, গুরুতর জখম রয়েছে বৌদি। কিছুক্ষণ আগেই কিন্তু এই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে জানতে পারা যাচ্ছিল যে বিবাদের জেরে তার জখম হওয়ার ঘটনা সামনে উঠে এসেছিল। গুরুতর ভাবে জখম অবস্থায় রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি এবং এরই মধ্যে তার মৃত্যুর খবর সামনে উঠে এসেছে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বেগুয়া গ্রামের ঘটনা। ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি। কি জানতে পারা যাচ্ছে আজকের ঘটনা সম্পর্কে?
হ্যাঁ, একদমই। দেখো, যেটুকু আমাদের কাছে তথ্য উঠে এসেছে যে দীর্ঘদিন ধরেই দুই ভাইয়ের মধ্যে জমি সংক্রান্ত বিবাদ চলছিল এবং তারই জেরে কিন্তু আজকে বড় ভাইয়ের যে ছেলে, ছোট ছেলে, তাকে কিন্তু আক্রমণ করতে যায়, মারতে উদ্যত হয় ছোট ভাই, যার বিরুদ্ধে অভিযোগ, পরিবার সূত্রে এমনটাই জানা যাচ্ছে যে রাজকিশোর সিংহ তার বড় দাদা অর্থাৎ দয়াল সিংহ, যিনি আজকে এই ধারালো অস্ত্রের আঘাতে মারা গেছে, তার ছেলেকে যখন আহ মারতে উদ্যত হয় তখন কিন্তু তার প্রতিবাদ করতে যায় দয়াল সিংহ এবং তারপরেই এই ঘটনা। এবং এই ঘটনায় কিন্তু দয়াল সিংহ এবং তার স্ত্রী সরতী সিংহ দুজনকেই কিন্তু ধারালো অস্ত্র দিয়ে তাদের উপরে আঘাত করা হয় এবং গোটা গোটা ঘটনায় কিন্তু অভিযোগ যাচ্ছে যে দয়াল সিংহের যে ভাই রয়েছে রাজকিশোর সিংহ, তার বিরুদ্ধে, এবং তারপরে কিন্তু ঘটনাস্থলে এই ধারালো অস্ত্রের কোপে কিন্তু মৃত্যু হয় দয়াল সিংহের এবং তার স্ত্রী শরতী সিংহ তিনি তিনিও কিন্তু গুরুতর আহত অবস্থায় বর্তমানে রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। হিমাংশু,
কিন্তু নীলাঞ্জন, সেই বিষয়টা সামনে উঠে আসছে যে এত বড় ঘটনা, পারিবারিক বিবাদ, যেখানে মৃত্যুর খবর সামনে আসছে, ঘটনাটা ঠিক কি ঘটেছে, কোন বিষয়কে কেন্দ্র করে বিবাদ, সেই বিষয়ে কি কিছু জানতে পারা গিয়েছে নীলাঞ্জন?
যেটুকু আমরা পরিবার সূত্রে যা যে যেটুকু জানতে পারছি যে বসত বাড়ি বানানো নিয়ে দুই ভাইয়ের মধ্যে যেই ভাগ জমি ভাগ বাটোয়ারা হয়েছিল তা, এবং তারপরেই কিন্তু বাড়ি তৈরি নিয়ে দুই ভাইয়ের মধ্যে সমস্যা চলছিল এবং তারই জেরে কিন্তু আজকে এই এই ঘটনা এমনটাই কিন্তু জানাচ্ছে পরিবারের তরফে। এবং আজকে যখন যিনি মৃত হয়েছেন দয়াল সিংহ, তার ছেলে, তার নাবালক ছেলে যখন মাঠে খেলতে যাচ্ছিল সেই সময় নাকি তার উপরে তাকে মারতে উদ্যত হয় দয়াল সিংহের ভাই রাজকিশোর সিংহ, এবং তার তার প্রতিবাদ যখন দয়াল সিংহ করতে যায় তারপরেই কিন্তু তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি তার শরীরে আক্রমণ করা হয়েছে, এমনটাই কিন্তু পরিবার সূত্রে জানা যাচ্ছে। তুহিন।
ধন্যবাদ নীলাঞ্জন। আমরা কথা বলছিলাম rctv সংবাদের প্রতিনিধি নীলাঞ্জন দাসের সাথে, তিনি বিষয়টা বিস্তারিত আমাদেরকে জানালেন যে ঘটনাটা কি ঘটেছে। অর্থাৎ পারিবারিক বিবাদ, বসত বাড়ি তৈরিকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ, তার জেরেই বাড়ির বড় ছেলের মৃত্যুর খবর সামনে উঠে এসেছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছেন করণদিঘি থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে প্রতিবেশীদের কাছ থেকে কি বক্তব্য মিলেছে শোনাবো।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
বন্ধুলাল সিং, দিগুয়া।
এগুলো হয়েছে কি হয় আপনার?
আমার ইয়ে বাড়ি ইয়ে বাড়ি ইয়ে বস্তির।
প্রতিবেশী?
হ্যাঁ।
কি হয়েছে? কে মারা গেছে? কে, কি নাম তার?
ও দয়াল সিং।
কত বছর বয়স?
ষাট বছর ধরে।
কি নিয়ে গন্ডগোল, কি হয়েছিল?
আজকে কি করে আমি বাদ দিয়ে আসি, মারামারি মারামারি, চাকু মারামারি কি খবর পাবো।
কোথায়?
বাড়িতে।
আচ্ছা।
মাঠও দিয়েছিল কাম করা, কাম করা দেখা যায় আমাকে খুন খুন, তারপর দেখা যায় উঠা জানো।
হ্যাঁ। হ্যাঁ। কি দেখলেন গিয়ে?
হ্যাঁ, দেখা যায় কুড়েছিলে আর লোক লাগছে গ্রাম পাচ্ছিলাম।
কি দেখতে পেলেন গিয়ে? কেউ মারা গেছে?
কই কেন দয়াল সিং নাকি বলে মারা গেল নাকি।
আচ্ছা, আর কি গুরুতর আহত?
ইয়ে বউ, বউ তার সারথি সিং।
দয়ালের বউ। কি নাম তার? কোথায়? না, ওখানে করা যাবে না। এমনি মহিলা ওয়ার্ড, তার মধ্যে
যেই বিষয়টা জানাচ্ছিলাম এবং যেমনটা শোনালাম আপনাদেরকে যে প্রতিবেশীর কাছ থেকে বক্তব্যটা কি মেলেছে আজকের ঘটনা প্রসঙ্গে, এবং এই বিষয় সম্পর্কে আজকে যে মৃত্যুর খবর সামনে উঠে এলো যে বাবা ও ছোট ভাইয়ের হাতে খুন বড় ভাই, সেই ঘটনা সম্পর্কে তার আত্মীয়রা কি জানাচ্ছেন শোনাবো।
কোথায়? হ্যাঁ, ওখানে।
আমার ভাইকে মারতে আসছিল কাকু, আর ভাই মাঠে খেলছিল, তা আমার কাকু আমার ভাইকে বলা মারতে আসছিল আমার ভাইকে।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
আমার বাবা আজকে বাড়িতে আসে, তো আমার বাবা বলছিল কি আমার ছেলেকে কেন মারবে, যা দরকার আছে আমাকে বলো। তো এভাবে ঝগড়া শুরু হয়েছিল, তো আমার কাকু মারতে আসছে, তো মারতে মারতে নটায় যেন আমি ছিলাম বাইরে, বাইরে না বাড়িতে ছিলাম আমি, তো বাইরে গেছিলাম, তো মারামারি লেগে গেছে। আমার কাকু একদম আমার বাবাকে চাকু দিয়ে যেখানে সেখানে মেরে, আমার মাকেও মেরে একদম ই করে দিয়েছে, মানে লোকগুলো চিৎকার করছে।
কোথায় কোথায় ঘটনাটা ঘটেছে?
আমার ঘরের বাইরে বেগুয়া।
কোথায় বাড়ি তোমাদের?
আমার কাকু কিছু কিছু কাজ করে না, আইসক্রিম বিক্রি করে।
কি নাম তোমার কাকু?
রাজকিশোর সিং।
এটা কি কোনো আহ, জমি সংক্রান্ত ব্যাপার?
হ্যাঁ, জমি সংক্রান্ত যেটা, হ্যাঁ অনেক ঝামেলা চলছে আমাদের বাড়ি।
কোনো ঝামেলা চলছিল?
আমার তো নশো থেকে আছে, তো বাড়িটা কেন বানাবে, ভাঙতে বলো। তো ওভাবেই ঝগড়া লেগেছিল। তো যখন আমার যখন বাড়িটা আমাদের ছাদ ঢালাই করছিল, তো তো তখন আমার দাদুর কাছে দশ হাজার টাকা ধার নিয়েছিল আমার বাবা। ধার নিতে চাইনি, আমার দাদু দিয়েছে।
এটা নিয়ে গন্ডগোল ছিল, তাই তো?
হ্যাঁ, এটা নিয়ে আমার দাদু বলছে কেন টাকাটা দিবে না। আমার বাবা বলছে কি জমিটা তো জমিটা আমাদের ওখানে তো বাড়ি করেছে, আমি টাকাটা কেন দিব? এটার জন্য ঝামেলা করেছে, আর এটার জন্য ঝামেলার জন্য হ্যাঁ, তো আমার ভাইকে মারতে গেছিলো এটারই জন্য আমার বাবাকে আজকে
আজকে তোমার বাবা প্রতিবাদ করতে গেলে তোমার বাবার উপর কি দিয়ে আঘাত?
হ্যাঁ।
চোখ রাখবো যে খবরের দিকে, আবারও মাদক উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। প্রায় সাত কেজি গাঁজা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ছবিটা রাখবো আপনাদের সামনে, যেমনটা জানতে পারা যাচ্ছে কোচবিহার মিনি স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করে কোতোয়ালি থানার পুলিশ। তার নাম যেমনটা জানতে পারা যাচ্ছে অনিল চন্দ্র মহন্ত, আনুমানিক ছাপ্পান্ন বছর, বালুরঘাটের বাসিন্দা ওই ব্যক্তি। কোচবিহারে দিনহাটা থেকে গাঁজাগুলি কিনেছিল ওই ব্যক্তি এবং সে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানতে পারা যাচ্ছে। অর্থাৎ যে গাঁজা পাচার বা মাদক পাচার চক্র যে চলছে সেই চক্রের সাথে যুক্ত বলেই কিন্তু মনে করা হচ্ছে এই ব্যক্তিকে। তার নাম যেমনটা জানতে পারা যাচ্ছে অনিল চন্দ্র মহন্ত, বয়স আনুমানিক ছাপ্পান্ন বছর। তার কাছ থেকে যে ব্যাগটি উদ্ধার হয়েছে সেই ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় সাত কেজি গাঁজা। কোচবিহার মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে ওই ব্যক্তিকে আটক করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ইতিমধ্যেই ছবিটা রেখেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং তার কাছে জিজ্ঞাসাবাদ করে যেমনটা জানতে পারা গিয়েছে যে কোচবিহারের দিনহাটা থেকে গাঁজাগুলি সেই ব্যক্তি কেনে এবং বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল সে। সে বালুরঘাটের বাসিন্দা, দু বছর ধরে গাঁজার ব্যবসা করত এই ব্যক্তি। কোচবিহার মিনি বাস স্ট্যান্ড থেকে যাওয়ার সময় তাকে ধরা হয় এবং তার ব্যাগ থেকে প্রায় সাত কেজি গাঁজা উদ্ধার হয়।
বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে ছাপ্পান্ন বছরের এক প্রৌঢ়কে প্রায় সাত কেজি গাঁজা উদ্ধার, কি জানতে পারা যাচ্ছে অমিত? অমিত, শোনা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যেটা জানতে পারা যাচ্ছে সাত কেজি গাঁজা সহ কোচবিহার যে মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা রয়েছে সেখান থেকে এক ব্যক্তিকে আটক করে পুলিশ, কোচবিহার কোতোয়ালি থানা পুলিশ। মূলত যেটা জানা যাচ্ছে যে ব্যক্তির নাম চন্দ্র মহন্ত, বয়স ছাপ্পান্ন বছর বয়স, তার বাড়ি বালুরঘাটে। সে কিন্তু কোচবিহারে এসে কোচবিহারের দিনহাটা থেকে গাঁজাগুলি কিনেছিলেন এবং বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সে মতো কিন্তু দু বছর ধরে গাঁজার ব্যবসা করে আসছে বলে কোচবিহার মিনি বাস স্ট্যান্ডে থেকে যাওয়ার সময় তাকে ধরা হয় এবং তার ব্যাগ থেকে কিন্তু প্রায় সাত কেজির করে গাঁজা উদ্ধার করা হয়। তার বাজার মূল্য রয়েছে প্রায় আহ তেত্রিশ হাজার টাকা। উল্লেখ্য, কোচবিহার জেলা পুলিশের বরাবরই দেখা যায় যে বিভিন্ন জায়গায় কিন্তু এই গাঁজা পাচার নিয়ে কিন্তু পুলিশ কিন্তু তৎপর রয়েছে। রীতিমতো কিন্তু তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল এবং সূত্র মারফত কিন্তু খবর পাওয়া মাত্রই পুলিশ যখন আজকে তল্লাশি চালাচ্ছিল সেই সময় কিন্তু এই ব্যক্তিকে গাঁজা সহ কিন্তু আটক করে। রীতিমতো তাকে কিন্তু আটক অ্যারেস্ট করা হয় এবং নিয়ম মতো যে যে মামলা রুজু করা সেটা কিন্তু তারা করবেন। এবং এই যে পুলিশের যে যাত্রা, মানে এই যে বিভিন্ন জায়গায় তল্লাশি বা এই যে অভিযান চালানো, তা কিন্তু বরাবরই তারা রাখছেন। কেন বিভিন্ন জায়গায় কিন্তু আহ কোথাও সাত কেজি, কোথাও আট কেজি বা কোথাও বেশি ধরনের কিন্তু গাঁজা বিভিন্ন সময় কিন্তু তারা এই অভিযান চালিয়ে কিন্তু উদ্ধার করছে। রীতিমতো সবটা দেখে পুলিশ প্রশাসন কিন্তু জেলা জুড়ে একটা তো তৎপরতা কিন্তু রয়েছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ অমিত। আমরা কথা বলছিলাম rctv সংবাদের প্রতিনিধি অমিত সরকারের সাথে। যেমনটা জানতে পারা গেল যে দীর্ঘদিন ধরে গোটা রাজ্য জুড়ে যে মাদক পাচার চক্র চলছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ।